সদ্য পেশ হওয়া কেন্দ্রীয় বাজেটকে বিকশিত ভারতের বিকশিত বাজেট, জন কল্যাণকারী জনহিতৈষী বাজেট আখ্যায়িত করে কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে সোনামুড়ায় ধন্যবাদ র্যালি ও জনসভা সংগঠিত করল বিজেপি। মঙ্গলবার দলের সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের উদ্যোগে আয়োজিত এদিনের কর্মসূচিতে জেলার অন্তর্গত চারটি বিধানসভা কেন্দ্র থেকে দলের কর্মী সমর্থকেরা অংশ নেয়। সোনামুড়া মণ্ডল কার্যালয়ের সামনে থেকে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের নেতৃত্বে একটি র্যালি সংগঠিত হয়। বিধায়কদের মধ্যে ছিলেন বিন্দু দেবনাথ এবং তোফাজ্জল হোসেন। তারপর স্থানীয় রবীন্দ্র চৌমুহনীতে অনুষ্ঠিত হয় জনসভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সদ্য সমাপ্ত দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির ফলাফল নিয়ে বলেন, মোদীর কমিটমেন্টকে জনগণ মান্যতা দিয়ে দিল্লি থেকে আপকে বিদায় করেছে। পাশাপাশি তিনি শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট এবং কৃষক প্রতিটি ক্ষেত্রেই জনকল্যাণমুখী বাজেট পেশের জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানান।
আর অ্যাকাউন্ট খুললে কি চলবো? 2014-15 সাল অ্যাকাউন্ট খুলতে দেওয়া হয় না সিপিএম এর বন্ধুরা, টাকা আসেনি, অ্যাকাউন্ট খুললে কি হইব? আর আজকের দিনে প্রত্যেকটা মানুষ অ্যাকাউন্টের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজির যে ডিবিটি, সে চালের ডিবিটি হোক, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা হোক, স্বচ্ছ ভারতের শৌচালয়ের টাকা হোক, পিএম কিষানের টাকা হোক, সমস্ত কিছু অর্থ গরিব মানুষের অ্যাকাউন্টে আসে। আর মাঝে চুরি করার ব্যবস্থা নাই। এক প্রধানমন্ত্রী দিল্লিতে দাঁড়িয়ে গেছিল, কি গেছিল? দিল্লি থেকে যখন 100 টাকা পাঠায়, আমার এনসিনগর পঞ্চায়েত হোক, করমছড়া পঞ্চায়েত আর ভবানীপুর পঞ্চায়েত হোক, আমার উর্মাই পঞ্চায়েত হোক, পঞ্চায়েতে দিল্লি থেকে টাকা আইতে আইতে 100 টাকা 15 টাকা থাকে। তখন তো বিজেপি ছিল না, এ টাকার মধ্যে কেডা হাত মারতো, কে আর পকেট ভরতো টাকা দিয়া? কংগ্রেস নতুবা সিপিএম। দিল্লিতে কংগ্রেস, রাজ্যে সিপিএম। 100 টাকা পাঠাইতো, এটা প্রধানমন্ত্রীর কথা, আমাদের কথা না। এবং কংগ্রেসের থেকে নির্বাচিত ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বক্তব্য, 100 টাকা 15 টাকা পাঠায়। আর বর্তমানে দিল্লি থেকে যখন 100 টাকা পাঠায়, আমার উর্মায়ের পঞ্চায়েত, আমার নতুন বাজারের পঞ্চায়েত, আমার শ্রীমন্তপুর পঞ্চায়েতের মায়েরা, আবার একটা দোষ আছে, মুসলিম বলে আমরা পছন্দ করি না, প্রত্যেকে দিল্লি থেকে যখন 100 টাকা পাঠায়, আমার সাধারণ মায়েরা, আমার সাধারণ কৃষক, সমস্ত অংশের মানুষ 100 টাকা পায়। কম পাননি কোনো আপনারা? 100 টাকা পাইতে সবাই। কেউ অ্যাকাউন্টে টাকা কম আসে না তো? কেউ অ্যাকাউন্টে টাকা কম আসে না। আর আজকের বাজেট আর হসপিটালের নাম কি করা হয়েছে? আরোগ্য। আরোগ্য কি কি নাম দেওয়া হয়েছে হসপিটালের?
আরোগ্য নিকেতন রোগ যাতে আরোগ্য হয় তার জন্য সেই নাম দেওয়া হয়েছে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।